তো এক ব্ল্যাক পিঙ্ক এর ফ্যান আমাদের আইডিয়াল কে নিয়ে পোস্ট করছে লিসার সাথে কোন চাকর নেই কলেকশন করবে তার নাম হচ্ছে জে কে ও হে চেলা কে রাজা আর কে চাকর এটা পুরো কে পো পল চানে তোমাদের নতুন করে কিছু বলতে লাগবে না ওকে মেইন পয়েন্ট আসি কথাটা এমন হবে তোমাদের লিসার সাত ভাগ্য আমাদের জাঙ্কুকের সাথে কল্লাপ করার সুযোগ পাইছে তোমাদের কিছু কিছু কাণ্ড কারখানার জন্য তোমাদের আইডিয়ালরা আমাদের কাছে অপমানিত হয় তাছাড়া আমরা কাউকে নিজে থেকে আগে লারা দেই না তোমরা ওইটা শুরু করো আর আমরা শেষ করতে গেলে আমরা টক্সিক হয়ে যাই আর নিজের আইডিয়াল কে বাঁচাতে যদি টক্সিক হতে হয় তাহলে ওইটাই আবারও যদি আমাদের টক্সিক সত্যিই মনে হয় তাহলে ছন্দটা তোমাদের জন্য মারিয়া শুরু কর দল দোল দলনি আর মিদের চিনতে শেখনি উচিত কথা বললে আমাদের টক্সিক বলো আমাদের হাতে তাল গাছ খাবা যখনই আমাদের চিনবা তখনই শুভেচ্ছা স্বাগত ধন্যবাদ